আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, সবাই কেমন আছেন? আমি Shule Vlogger থেকে আবারও আপনাদের মাঝে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে নতুন আর একটা ব্লগ খিচুড়ি হ্যাঁ খিচুড়ি রান্না নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আজকে শুধুই রেসিপি দেখাবো আপনাদের খিচুড়ি, সবজি খিচুড়ি। আমার বাসায় যা যা সবজি ছিল, মূলা, গাজর, টমেটো, জাস্ট যা ছিল তাই দিয়েই আপনাদের সাথে খিচুড়ি রান্না করা শেয়ার করব।
এই রেসিপিটা তাদের জন্য খুবই কাজে লাগবে যারা চাকরি বাকরি করে, যারা বিদেশে থাকে, যারা খুব শর্ট টাইমে রান্না করতে চায় হ্যাঁ রেসিপি খুঁজে, তাদের জন্য খুবই উপকারে আসবে এই রেসিপিটা। তো তারা অবশ্যই দেখে নেবেন। আমার উদ্দেশ্য তাদের জন্য যে এই রেসিপিটা যারা খুব সহজে রেসিপি রান্না করতে চায়, যারা খুব সহজ রেসিপি খুঁজে, তো আমার তাদের উদ্দেশ্য করে এই রেসিপিটা আসলে রেডি করা। তো এখানে চাউল আর ডাউল একসঙ্গে আমি ধুয়ে রেখেছি, ধুয়ে একদম সুন্দর করে রেডি করে রাখছি। এখানে এক কাপ এই রাইস কুকারে যে চাউল রান্না করি আমরা, সেই এক কাপ চাউল এক কাপ ডাউল আমি নিয়ে ধুয়ে রাখছি। আর এখানে হাফ হাফ আছে গাজর এক পিসের, আর মূলা আছে, হুম, আর টমেটো আছে, আলু আছে, পেঁয়াজ আছে মাঝারি সাইজের একটা, কাঁচামরিচ আছে আট থেকে দশটা, রসুন আছে। তো আমি সব কিছু একবারে সুন্দর করে ধুয়ে রাখছি, যে হ্যাঁ এখনও কাটি নাই, সুন্দর করে কেটে তারপর আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে গাজর আছে, গাজরে অনেক রোগ রোগের উপকারিতা আছে। প্রতিদিন যদি আমরা এক গ্লাস করে গাজরের জুস করে খাই, তাতে আমাদের খুবই উপকার আসবে। আর এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় প্রচুর পরিমাণে। গাজরে ভিটামিন সি আছে, বিভিন্ন ধরনের পুষ্টি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। গাজরে এত পরিমাণে গাজরে পুষ্টি আছে। মূলাতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। মূলা প্রতিদিন মূলা খেলে সর্দি কাশি সমস্যা এড়ানো যায়। মূলা খেলে হৃদরোগের সমস্যা ঝুঁকি কমে। মূলা খেলে পাচন শক্তি শক্তিশালী করতে এবং হজমের উন্নতি ঘটায়। মূলা রক্তের শর্করা পরিমাণও অনেকাংশে কমিয়ে দেয়। মূলার জন্য মূলা অনেক অনেক উপকার। তো আমার সব কিছু কাটা শেষ সবজি, এখন আমি চুলায় দিব। এখানে আমার সব প্রকার মশলা আমি সব প্রকার সবজি কেটে নিয়েছি। এখানে আছে চাউলের ভিতরে আমি সব মশলা দিয়ে নিয়েছি। দুই পিস ডিম রাখছি, যেটা আমি পোস্ট করব বন্ধুরা। এখানে লবণ, তারপরে আমার স্বাদ মতো আমি লবণ দিয়েছি। এখানে দুইটা ডিম, আমি একটা ডিম আপনার ভাইয়া যেহেতু ডিম সিদ্ধ খায় না, ও পোস্ট খায়, সিদ্ধটা কম খেতে পছন্দ করে, তার জন্য আমি ভাবলাম ওর জন্য পোস্ট করবো, আমার জন্য সিদ্ধ করব। তো এখানে আমার চুলাটা অলরেডি জ্বালিয়ে আমি কড়াইটা চুলায় দিয়ে দিছি। কড়াইটা দিয়ে আমি এখন তেল দিয়ে দিব। আর এদিকে আমার রাইস কুকারের ভিতরে আমি যেহেতু চাউল আর সবজি একসঙ্গে ভুনা করব, তো ভুনা করার পরে আমি ওই রাইস কুকারে দিয়ে আমি রান্না করব। তার জন্য আগে আমি পানিটা চুলায় রাইস কুকারে উঠিয়ে দিচ্ছি। আর এদিকে আমি চুলায় কড়াইতে তেল দিব। তেলের ভিতরে আমি আমার এই সবজি এবং চাউল সব কিছু দেবো। এখানে আমি লবণ দিয়েছি, দুই টুকরা আছে দারচিনি, এর ভিতরে চার পাঁচটা আছে গোলমরিচ, চার পাঁচটা আছে দারচিনি, তারপরে আছে আপনার লবঙ্গ, সব রকমের। এখানে হাফ চামচ আছে আপনার গরম মশলার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হলুদ, এই এতটুকুই আছে মশলা। আমি সব কিছুর ভিতরে একবারে দিয়ে নিচ্ছি, কারণ আমার যেহেতু স্ট্যান্ড নাই, আমি ফোন আমার যেহেতু ভিডিও হাতে ধরে করতে হয়, যে এই জন্য আপনারা প্লিজ আপনারা কষ্ট করে ভিডিওটা দেখবেন। আমার যেহেতু ভিডিওটা কাঁপতেছে, হাত দিয়ে করলে তো নড়াচড়া করার জন্য ভিডিওটা নড়াচড়া করছে, যার কারণে এর জন্য আপনাদের কাছে আমি খুবই দুঃখিত। আপনাদের হয়তো সমস্যা হচ্ছে, যার কারণে আমার আসলে ক্ষমা চাওয়া ছাড়া আর কিছুই বলার নেই। তো আমি সব কিছু এখন এর ভিতরে দিয়ে দিব সবজিগুলা, এবং আর একটু তেল দিয়ে দিলাম। সবজি আর চাউল আমার দিয়ে একসঙ্গে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করব। এখানে আসলে টমেটো দিব। টমেটোতে তো জানেন আপনারা কত পুষ্টি আছে, তার তো কোনো আসলে বলে আমি শেষ করতে পারবো না। গাজর বলেন, মূলা বলেন, যতই আমরা মূলা না খাই, গাজর, মূলা, টমেটো, আলু সব কিছুতে প্রচুর পরিমাণে উপকার, এতে প্রচুর পরিমাণে ভিটামিন, পুষ্টিতে ভরপুর একদম। টমেটোতে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন সি, সি আছে, কে, ফলেটো, পটাশিয়াম টমেটোতে থেকে আরও পাওয়া যায় থায়া thiamine, niacin, vitamin B six, magnesium, phosphorus ও কপার। এছাড়া এতে আছে ফাইবার, অনেকটা পানি আছে টমেটোয়। এতে উত্ত মানে আপনার বলার কোনো কোনো আমি শেষ করতে পারবো না, এত পরিমাণে এতে উপকার আছে। টমেটো টমেটো খেলে কিন্তু উচ্চ রক্তচাপও নিয়ন্ত্রণ থাকে। হাঁপানি বলেন, রোদ, হাঁপানি ঝুঁকি রোধ সহ আরও যেসব উপকার মানে এর ভিতরে আছে, আমি মানে সব কিছু যদি বলতে যাই আপনাদের, আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেটা আসলে বলে আপনাদের শেষ করতে পারবো না। প্রচুর পরিমাণে উপকার আছে। আর আপনারা যারা আপনাদের যদি আরও বেশি সবজি থাকে এর ভিতরে, আপনারা আরও সবজি দিতে পারেন। আমার যা ছিল আমি আমার চাউল অনুযায়ী ততটুকু পরিমাণে সবজি দিছি।
তো যাদের ভালো লাগবে অবশ্যই এই রেসিপিটা আপনারা শেয়ার করবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এ পর্যন্ত যারা দেখছেন একটা লাইক দিয়ে দেন। নতুন বন্ধু যারা এসেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। তো আমার দেখো আমি কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আমার কষানো শেষ। কারণ যতই আমি চাউলটা ভেনে মানে ভেজে নিব, ভুনা ভুনা করে নিব, ততই কিন্তু আমার খিচুড়িটা স্বাদ হবে। এটাই কিন্তু আসলে খিচুড়ির রহস্য। কারণ যতই যে জিনিসটা আপনি সুন্দর করে খেতে চাইবেন তার জন্য কিন্তু বেশি করে কষাতে হবে, তাহলে আপনার খিচুড়িটা বেশি সুন্দর হবে। আমি কিন্তু এর ভিতরে টমেটো এখনও দিই নাই, টমেটোটা যেহেতু একটু পরে দেব সেজন্য আমি একবারে খিচুড়িটা যেহেতু চুলায় দিলাম, এখন ওটা একটু বলক উঠলে তারপরে ওর ভিতরে আমরা টমেটো দেবো। আপনারা আগেও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। তো আপনার ভাইয়া যেহেতু ডিম পোস্ট খাবে, ওর জন্য আমার ডিম পোস্ট করতে হচ্ছে। আমারটা সিদ্ধ করার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু আমার ওরটা পোস্ট করার সময় আমার তেলটা একটু কড়াইতে বেশি পড়ে গেছে, যার কারণে আমি একসঙ্গে ওর সঙ্গে ওর ডিমের সঙ্গে আমারটাও পোস্ট করে নিব। ওরটা আর আমারটা একসঙ্গে পোস্ট করা শেষ হয়ে গেছে বন্ধুরা। যেহেতু তেল আসলে নষ্ট করে লাভ নেই, একবারেই পোস্ট করে নিলাম। আমার খিচুড়ির একটা বলক এসে গেছে। এখন আমি এর ভিতরে টমেটো দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে দিব টমেটোটা। তোমরাও এরকম মিক্সড করে দিও সুন্দর করে, চামিচ দিয়ে সুন্দর করে নিচেই ডাবিয়ে ডেবে দিব, যেহেতু টমেটোটা উপরে ভেসে আসতেছে। তো আমার মিক্সড করা শেষ। খিচুড়িটা এখন আমি ঢেকে দিয়ে আমি রুমে যাব। তোমার ভাইয়া যখন আসবে তখন আমার খিচুড়িটা আমি তোমাদের সাথে আবার শেয়ার করব। তো তোমার ভাইয়া অনেক রাত্রে আসছে। এখন আমি খিচুড়িটা প্লেট উঠাবো আমরা দুজন খাওয়ার জন্য। তো ও ও আছে পাশেই, তো আমি একসঙ্গে দুজনে একই প্লেটে খাবো। তোমরা যারা হাজব্যান্ড ওয়াইফ আছো অবশ্যই তোমরাও একসঙ্গে খেও, এতে করে আরও ভালো হবে। তোমার খিচুড়িটা রেডি, দেখো বন্ধুরা। তো এখানে একটা ডিম আমি উপরে রাখলাম। কেমন হলো রেসিপিটা অবশ্যই জানাও, লাইক দিও, সাবস্ক্রাইব।